রে আমরার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি ক্ষমা পাওয়ার কোনো আশা নাই। যদি নবী আপনার নিজ গুণে ক্ষমা করো এই গোলাম রে, পার হইবার আশা যে রাখি। আল্লাহর নবী নূরের নবী গো, এই আসামি নবী হাজির। সবাই মহাব্বতে বাবার অনুরোধ থাকবে, ওই মিজান বড় ভয়ঙ্কর, মাফি ওজন হবে। মাফি ওজনের পরে আপনাকে আমাকে আল্লাহ এমন একটা পরীক্ষার মধ্যে ফালাইব যে পরীক্ষা থেকে আমরা বাঁচত না, একমাত্র দয়াল নবী ছাড়া উপায় নাই। তাই নবী বলেছে পাঁচ ওয়াক্ত নামাজি হও, সুদ হারাম করো, মা বাবার খেদমত করো, সঠিকভাবে চলো, আল্লাহর ওলিদের রাস্তা মতো দৌড়ে তোমরা আমি নবী পর্যন্ত আসো, আমি নবী তোমাদেরকে পোষায়া দিব খোদার কুদরতি কদমে। তাই মহাব্বতে জিকির আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না গো বাজান আমায় দাও রসবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাই মগ মুরাদ ভাই তোমার আঙ্গা দুই চরণ, আমি কোন সাধনে পাইব গো মুর্শিদ তোমার আঙ্গা দুই চরণ পাইতে গো কান্দে পাগল মন। মাশাআল্লাহ। আওয়াজ হবে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রে তোর প্রেম গুণ আমার অন্তর পইরা কালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কি কালা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ, খেলা চমৎকার দোস্ত রে কান্দাইয়া গো তুমি বসাই সবা যাওয়া রে, কি কালা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ।
দয়া লন বিজি গো আমার গরিব না ছিল, এই হোদের বাড়িতে গো নবী কর্মের জন্য গেল। মাশাআল্লাহ। কিনা কর্ম করবে গো নবী আমার সত্তর বালতি ফানের বদলায় একটা কোরমা পাবে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। উনসত্তর বালতি ফানি যখন নবী যে ওটাইল, আসল দিতে রসিক সেইরা কৌয়াতে ফরে গেল রে। কি কালা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। খেলাম চমৎকার নাফাকে মানুষ বানাইয়া বসাই সবাজা যার রে। কি কালা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ। ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউরে দিলা কোটি গো টাকা একটা সন্তান নাই, কাউরে দিলা দশটা সন্তান জাগা সম্পদ নয়। মাশাআল্লাহ। জাগা সম্পদ ধন সম্পদ দিলা বেশি করলে মরার পরে কান্দে লইয়া কে নিবে কব রে রে। কি খেলা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ। খেলা চমৎকার নাফা কে মানুষ বানাইয়া বসাই সবাজা ইয়ার রে। কি খেলা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। খেলা চমৎকার দুষ্ট রে কাদাইয়া তুমি বসাই সবাজা ইয়ার রে। কি খেলা খেলাইছো দয়াল রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নির্দোষী রে দোষী বানায় দিলা ববের জেলখানা, মারহাবা। অপরাধ করিয়া গো কেহ গোরে সর্বদাওয়ায় নদীর একুল বাঙ্গে অকুল দরে এই তো নদীর খেলা। মারহাবা। সকাল বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা গেলা রে, কি খেলা খেলাইছো দয়াল রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর কে সুন্দর সাইনা গো দয়াল তুমি যাইতে সঙ্গ নিও, আমরা রম রনের কালে তোমার নুরানি দিদার দিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হাট বাজারের মার্কিন কাপড় আমার গায়ে না লাগাইও দয়াল বাজানের সেই রাতে না আমার গায়ে পরাইও। আর কি সুদান চাই না গো দয়াল তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রাম রনের কালে তোমার নুরানি দিদার দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবার আমার আসলে আমার সময় শর্টের কারণে আমি জিকির দিয়ে ফেলছি, তবু তাদেরও বলছি যে দশটা মিনিট আমার আগে ছাড়লে ভালো হবে, কারণ স্যাক্রিফাইস কম্প্রোমাইজ, এটার মধ্যে শান্তি। কথা বলেন ঠিক কিনা? যদি তুমি আমার জন্য হও আমি তোমার জন্য অবশ্যই হব। তো দশ মিনিট আগে ছাড়তে চাইছিলাম, কিন্তু আসলে দেখা যায় হবে না, কারণ আমার মাহফিলটা নিতাম না। গত বছরও নিয়েছি, মুরাদ ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক, উনি আমাকে ছোটো ভাই হিসাবে খুব ভালো জানে, ভালোবাসে। আপনাদের উম্মতনগরে এই মাহফিলটা নয় শুধু, আর অনেকগুলো মাহফিল আমি করছি, সামনে হয়তো নসিবে থাকলে করবো, কথা কন ঠিক কিনা? যেমন এদিক দিয়ে সাবের সার মাহফিলে আসছি, এদিক দিয়ে আবার মুরাদ ভাইয়ের একটা মাহফিল ছিল, ওনার বক্তরাই করাইছি, ওটা তো আসছিলাম। এদিকে আর একটা গলি আছে, এই গলির মধ্যেও একটা মাহফিল করেছি, কবরস্থানে তাগো মাহফিলটা। তো প্রত্যেকের মাহফিল আমি করি, আপনাদেরও দাওয়াত দিলে কখন আমি মিস করি না। কিন্তু আসলে যেহেতু ওখানে আমি প্রধান অতিথি, মানুষগুলো হয়তো অপেক্ষা করতেছে, সাড়ে এগারোটা টাইম নিছি, কিন্তু আধা ঘন্টা তো ওখানে যাওয়া সম্ভব হবে না, একটু বেশি লাগবে, কারণ দনমণ্ডল যাইতে হলেও জায়গাটা ঘুরে যেতে হবে। তো এই জন্যে আপনাদের কাছে স্যাক্রিফাইস কম্প্রোমাইজ, আপনারা কেউ রাগ করবেন না, আমার জন্য দোয়া করবেন। মিজানের জায়গাতে যেতে হলেও অনেকগুলো স্টপ ফেরে যেতে হবে। কবর, কবর পরে হাসর, হাসর থেকে আপনাকে নিয়ে নেওয়া হবে ফুলসেরাত, ফুলসেরাত তিরিশ হাজার বছর রাস্তা, সোজা বরাবর থাকবে দশ হাজার, শোয়ানো থাকবে দশ হাজার, নিচে থাকবে দশ হাজার, তিরিশ হাজার বছর রাস্তা, চুলের সাইতে চিকন, হীরার চেয়েও ধার, নাই কোনো ধরনে, সাতটা জাহান্নাম নিচে দাউ দাউ করে আগুন জ্বলবে একসাথে। কোন আল্লাহু আকবার ডাক দেন, আনা হুজুর আসলে তো আমি স্লোগান দেব, নারায়ে তাকবীর।
জোরে নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।